আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সিলেট বিভাগের দুটি সহ ১২,৫৩২ কোটি টাকার ১৩টি উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকার অর্থায়ন করবে ৪,০৯৭ কোটি টাকা ও বিদেশি ঋণ হিসেবে পাওয়া যাবে ৭,৩২৯ কোটি টাকা। বাকি ১,০০৬ কোটি টাকা দিবে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা। গতকাল প্রধান উপদেষ্টা ও একনেকের চেয়ারপারসন অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ঢাকার শেরেবাংলা নগরের পরিকল্পনা কমিশন চত্বরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এসব প্রকল্প অনুমোদন করা হয়। পরিকল্পনা মন্ত্রণালয়ের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সিলেটের প্রকল্পগুলো হল হবিগঞ্জ, বাখরাবাদ ও মেঘনা ফিল্ডে 3D seismic জরিপ, সিলেট ১২ নম্বর কূপ খনন, তেলকূপ। নিরাপদ খাদ্য বিষয়ে সচেতন করার লক্ষ্যে গতকাল সারা দেশের মতো সিলেটও পালিত হয়েছে জাতীয় নিরাপদ খাদ্য দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ। এ উপলক্ষে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নানা কর্মসূচি পালন করে। ২০১৮ সালে দেশে প্রথমবারের মতো পালিত হয় নিরাপদ খাদ্য দিবস। দিবসটি পালনের মূল লক্ষ্য হচ্ছে মানুষের জীবন ও স্বাস্থ্য সুরক্ষার জন্য নিরাপদ খাদ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করা, আমদানি, প্রক্রিয়াকরণ, মজুত সরবরাহ, বিপণন ও বিক্রয় সংশ্লিষ্ট কার্যক্রম বিষয়ে সর্বস্তরে জনসচেতনতা বৃদ্ধি করা। সারা দেশের মতো সিলেটও গতকাল পালিত হয়েছে বিশ্ব জলাভূমি দিবস। বিশ্বের জলাভূমি সংরক্ষণের উদ্দেশ্যে জাতিসংঘের উদ্যোগে ১৯৭১ সালের এই দিনে ইরানের রামসার শহরে একটি চুক্তির মাধ্যমে বিশ্ব জলাভূমি দিবসের সূত্রপাত হয়, যা রামসার চুক্তি নামে পরিচিত। তারপর ১৯৯৭ সাল থেকে প্রতি বছর ২রা ফেব্রুয়ারি দিনটি বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পৃথিবীর বিভিন্ন জায়গায় পালিত হয়ে আসছে। ১৯৯২ সালের ২১শে মে বাংলাদেশের ম্যানগ্রোভ বন সুন্দরবনকে এবং ২০০০ সালের ২৯শে জানুয়ারি টাঙ্গুয়ার হাওরকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এদিকে দিবসটি উপলক্ষে হাওর উৎসব অনুষ্ঠিত হয়েছে গতকাল সুনামগঞ্জে। দিরাই উপজেলার কালনী হাওরে দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রেজাউল করিম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান। সারা দেশের মতো সিলেটও আজ পালিত হবে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব সরস্বতী পূজা। এ উৎসবে বিদ্যা ও জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন অগণিত ভক্ত।
এদিকে নানা কর্মসূচির মাধ্যমে সরস্বতী পূজা পালিত হবে মৌলভীবাজারে। কর্মসূচির মধ্যে রয়েছে পূজার্চনা, অঞ্জলি প্রদান, ভোগ, প্রসাদ বিতরণ, আরতি প্রদান, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এবার জেলার ৭টি উপজেলা ও ৫টি পৌরসভায় ৩,৭৪৩টি মণ্ডপে এই পূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে ১,৭৩২ এবং বিভিন্ন মন্দির, শিবাশ্রম, সংঘ পারিবারিকভাবে ২,০১১টি মণ্ডপে পূজা অর্চনার আয়োজন করা হয়েছে। শান্তিপূর্ণভাবে পূজা অর্চনা পালনের জন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। আনসার পুলিশের পাশাপাশি র্যাব ও সেনাবাহিনীর সার্বক্ষণিক টহল জোরদার করা হয়েছে। এছাড়া সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। সড়ক নিরাপত্তা আইন কার্যকর করতে সিলেটের ৪ জেলার বিভিন্ন সড়কে অভিযান পরিচালনা করছে ট্রাফিক পুলিশ। গত ২ দিনে যানবাহন আটকের পাশাপাশি জরিমানা করা হয়েছে প্রায় ২ লাখ টাকা। এ সময় ২৬টি যানবাহন আটক করা হয়েছে। এছাড়া ১,৯২,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। সিলেটে মঈনুদ্দিন আদর্শ মহিলা কলেজের বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ সম্পন্ন হয়েছে। গতকাল নগরের স্বামীবাদ কলেজ ক্যাম্পাসে অধ্যক্ষ মোহাম্মদ আবিদুর রহমানের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে বক্তারা বলেন, খেলাধুলা প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং চা বাগান এলাকার প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে শিশু খাদ্য ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে গতকাল। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ২ শতাধিক পরিবারকে এই শিশু খাদ্য ও শীতবস্ত্র প্রদান করা হয়। সিলেট ও সুনামগঞ্জ সীমান্তে বিপুল পরিমাণ চোরাই পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। গতকাল সীমান্তবর্তী এলাকার বাংলাবাজার, সোনারহাট, তামাবিল, মিনাটিলা, সংগ্রাম, প্রতাপপুর, কালাইরাগ এবং বিছনাকান্দি বিওপি এই অভিযান পরিচালনা করে। এ সময় ভারতীয় মহিষ, কমলা, চিনি, মেহেদি, গরুর মাংস, চকলেট, ফেন্সিডিল এবং বাংলাদেশ থেকে পাচারকালে রসুন ও চোরাই পণ্য পরিবহনে ব্যবহৃত প্রাইভেট কার আটক করে বিজিবি। আটককৃত মালামালের মূল্য প্রায় ৮০ লাখ টাকা। বাল্যবিবাহ, মাদক এবং যুব সমাজের অবক্ষয় প্রতিরোধে ইমাম ও খতিবদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের রাজনগর উপজেলায়। জেলা পরিষদে এই সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য এম নাসির রহমান। এতে ১৫৮ জন ইমাম ও খতিব উপস্থিত ছিলেন। ইসলামিক ফাউন্ডেশন এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ৬টা পর্যন্ত আবহাওয়া বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৬টা ৩৪ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৫টা ৩৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৩০ মিনিটে।
বাংলাদেশ বেতার।